জোড়া একচল্লিশ,
জোড়া একশো চল্লিশ, সত্তর টাকা পিস, সত্তর টাকা পার পিস। এগুলার কত নাকি?
আলি ভাই দশ
দশ টাকা হালিয়া। আসসালামু আলাইকুম, শোমি এগ্রো ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগি হাট। তো হাঁস মুরগি আজকে কোয়েল পাখির সর্বশেষ বাজার দর সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো আমরা যদি কিছু কোয়েল পাখির ডিম দেখাই, ভাই হালি কত?
আলি ভাই দশ
দশ টাকা হালি। হ্যাঁ, দশ টাকা হালি কোয়েল পাখির ডিম। তো দর্শক মন্ডলী, শীতের সময় তো একটু দাম বাড়ে। হ্যাঁ, সামনে শীত আসছে, একটু দাম বাড়বে। শীতের সময় একটু দাম বাড়ে কোয়েল পাখির ডিম। দাম মোটামুটি দশ টাকা হালি ঠিকই আছে, এই সময় দাম ঠিকই আছে।
ও বাউন টাকা তার বিক্রি হয়েছে সত্তর টাকা খাচ্ছি।
খাসি। আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা এই ডিমগুলো শুধু ডিমই, কোয়েল পাখি টাকি নাই?
পাখি আছে বাড়ির,
পাখি আছে বাড়িতে, ব্যবসা করেন তো? ব্যবসা করেন। আচ্ছা, তো কেউ যদি ফোনে যোগাযোগ করে পাখি এবং ডিম সহ নিতে চায় দিতে পারবেন?
আমি তো আমার বাইরে ডিম পাঠাই না,
দেখা করে নিল, কেউ তো ফোনে নেবে না, দেখা করে সরাসরি নেবে।
বাড়িতে এসে দেখা দিতে পারবো।
হ্যাঁ, বাড়িতে এসে নিবে। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine eight seven five zero double five four.
Nine eight seven five zero double five four. ভাইয়ের নাম
ভাই না সৈকত, বাসা তিরমোহনে,
সৈকত। বাসা কোন জায়গায়? তিরমোহনী। তিরমোহনী কোন জায়গায়?
তিরমোহনী বারখাদা মধ্যপাড়া।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং কোয়েল পাখির ডিম দুইটাই আছে, দুইটাই নিতে পারবেন।
আমার তো বাচ্চা দুটো নিয়ে তো
তো দর্শক মন্ডলী, কিছু যদি বড় সাইজের কোয়েল পাখি দেখাই এবং এর দাম সম্পর্কে আপনাদের ধারণা দিব। ভাই ভালো আছেন? বয়স কতদিন এগুলোর?
এগুলা ডিম পাড়া, এগুলা হ্যাঁ পঞ্চাশ টাকা
এগুলো রানী ডিম পাড়া। আচ্ছা আচ্ছা, জোড়া একশো?
জোড়া একচল্লিশ।
হ্যাঁ, জোড়া একশো চল্লিশ, সত্তর টাকা পিস, সত্তর টাকা পার পিস। এগুলার একই নাকি? এগুলা রানিং ডিম পারছে? এগুলো রানিং ডিম পারছে? আচ্ছা, ওইগুলার তো মানে বয়স কম,
হ্যাঁ ওগুলা নর, ওগুলা
ওগুলা নর খাওয়ার জন্য আর কি। হ্যাঁ, ওগুলা পিস কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস। তো দর্শক মন্ডলী, আপনারা রানিং ডিম পাড়াগুলোও নিতে পারবেন এবং যেগুলো নর খাওয়ার জন্য ওইগুলোও নিতে পারবেন। মিরপুর হাটে তো প্রতি সপ্তাহে আসে না? প্রতি সপ্তাহে আসে না? আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা কম দামে যদি নিতে চান অবশ্যই এই ভাইয়ের কাছ থেকে নেবেন। তো ভাই, কেউ যদি ফোনে যোগাযোগ করে দেখা করে নিতে চায় দিতে পারবেন? মোবাইল নাম্বারটা বলেন।
Zero nine hello zero four three four eight six zero nine.
Zero nine hello zero four three four eight six zero nine. ভাইয়ের বাসা কোন জায়গায়?
হ্যাঁ, সন্ধ্যাবাড়ি আচরণ করুন।
বাসা কোন জায়গায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী, আপনারা সব থেকে কম দামে কোয়েল পাখিগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো দর্শক মন্ডলী, এখন এই মিরপুর হাটের সব থেকে পুরাতন ব্যবসায়ী, তার মুরগি, তার কোয়েল পাখির কালেকশন দেখাবো এবং দাম সম্পর্কেও ধারণা দিব।
একশো বিশ টাকা পিস।
তো
চাচা নর কয় টাকা?
নন নাই বা নাই, আজকে নন নাই।
সেদিন চারটে নারী লিখেছি না, একটা ডিম পাই ও মরে গেছে, আর তিনটে আছে ডিমই পাচ্ছে না গো।
ওটা কি খাওয়াচ্ছাও?
ওই যেটা এর খাবার সেটাই।
লেয়ার লেয়ার ওয়ান পারবি নারী হলে বা দশ দিন দেরি হোক তাহলে ডিম পারবি শিওর।
হ্যাঁ নারী তো, তা আমি ভাবছি নর যদি না থাকে তাহলে পারবেন নাকি?
না না, নন না হলে ডিম পারবি।
পারবে না।
হ্যাঁ পারবি।
ও চাচা বয়স কয়দিন?
বয়স পঁয়ত্রিশ দিন।
তোর ব্যবসা করো, এই তোর এই কাজ করো।
হয় বাবা, সাত আট বছরের ব্যবসা করছি।
আচ্ছা, বয়স কতদিন এগুলোর ভাই? পঁয়ত্রিশ দিন। দাম কেমন চাচ্ছেন? পার পিস কত? ষাট টাকা। আচ্ছা আচ্ছা, পার পিস ষাট টাকা। এগুলো এগুলো এমন কেন চেহারা? এগুলা কি রিজেক্ট নাকি?
হ্যাঁ দিতে
রিজেক্ট, এগুলা রিজেক্ট। আচ্ছা, এগুলো পার পিস কত?
এগুলো ওই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস।
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পারবে, যেহেতু রিজেক্ট চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস। সব নারী, সব নারী এগুলো।
হ্যাঁ সব নারী।
তো দর্শক মন্ডলী, এই রিজেক্ট গুলো নিতে পারবেন আমরা চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পার পিস। এগুলো ভালো আছে। এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স পঁয়ত্রিশ দিন। এগুলো হলো খামারের জন্য, মানে খামারে যারা ডিম ডিম পড়বি তাদের জন্য হলো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এগুলা অনেকগুলো একসাথে নিয়ে পুষলে পারে ডিম পাড়ার জন্য আর কি।
হ্যাঁ পাঁচশো দুইশো পাঁচশো দিয়ে দাম নিতে পারে, নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক মন্ডলী, আপনারা যদি একশো দুইশো পাঁচশো পিসও নিতে চান অবশ্যই নিতে পারবেন। এগুলা এগুলো মোটামুটি আর দশ দিনের ভিতরে ডিম পারবে, চল্লিশ পঁয়তাল্লিশ দিনের ডিম পারে।
হ্যাঁ আর দশ বারো দিনের ভিতরে ডিমে আসবে। ডিমে আসবে।
তো দর্শক মন্ডলী, আপনারা জিরো বাচ্চা আনেন না? জিরো বাচ্চা এগুলো, জিরো জিরো বাচ্চা বিক্রি, ওইগুলো কি বাড়িতে আছে নাকি?
হ্যাঁ জিরো বাচ্চা হবে দিব ওগুলা বাস
ওগুলো বাড়িতে আছে। তো দর্শক মন্ডলী, আপনারা এই সাইজের কোয়েল পাখিগুলো নিতে গেলে অবশ্যই আপনারা মিরপুরে আসবেন এবং চাচার ঠিকানাও দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিতে পারবেন। ওইগুলার বয়স কতদিন? এগুলো সব একই বয়স, সব একই বয়স, সব পঁয়ত্রিশ দিন বয়স।
ওই একই বয়স পঁয়ত্রিশ। হ্যাঁ পঁয়ত্রিশ।
তো আপনারা এই দামে অবশ্যই নিতে পারবেন। তো চাচা মোবাইল নাম্বারটা বলেন,
মোবাইল নাম্বার একদিন মনে দেওয়া হয় বা
আবার প্রতি ভিডিওতে বলতে হবে, বলি তো। Zero one seven seven zero
seven zero four eight three zero four two.
four eight three zero four two. তো অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যত পিস চাই, দুইশো পাঁচশো চারশো পিস যত পিস লাগে আপনারা নিতে পারবেন খুবই কম দামে। হ্যাঁ, পাইকারি দামে দিতে পারবেন তো?
হ্যাঁ পারবে।
পাইকারি দামে অবশ্যই আপনারা পাইকারি দামে আপনারা এই কোয়েল পাখির বাচ্চাগুলো অবশ্যই নিতে পারবেন এবং ডিম পাড়া কোয়েল পাখিও নিতে পারবেন এবং তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স যেগুলো এগুলোও নিতে পারবেন।
জিরো বাচ্চা বিশ তিরিশটা বাচ্চা।